দেখো।
আব্দুর রহমান কি করছে? কি করতি? উমা। ও ওরম করে না, যা যা যা, ভেঙে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আব্বু আমারটা দাও।
দেখি ও কি করছে দেখি। হেই, কি করছিস তুই? কি করছিস? সাবরিন কি হচ্ছে? আমার তোমার তুমি নিয়ে নে। আচ্ছা তা তুমি নাও, নাও বসো, আমি ভাইয়ের সরে নি। দেখি মতো তুমি এসো, আপুর টুনিক এসো, আপুর টুনিক, আপু নিক দেখি। হ্যাঁ যা, তুমি এখানে খেলা খেলো, এখানে বসো, ওখানে বসো, বসে খেলো, বসে খেলো, যাও। আপু দেখি কি করে এবার, দেখা যাক। আপু এক কম্পিউটারে দুই মাস্টার লেগেছে। এই দুই মাস্টার, দুই মাস্টার, ছোট মাস্টার, বড় মাস্টার, উ নাকে পোটা, বড় ছোট মাস্টারের, ছোট মাস্টারের নাকে পুটু।